এটা কেমন গুগলি বোলিং! সাকিব নেপালের এমন গুগলি বোলিং দেখে হতবাক। বাংলাদেশের বাজে ব্যাটিং দেখে ধারাভাষ্যক হার্ষা ভোগলে মন্তব্য করেন, বাংলাদেশ লেগ স্পিনার বোলারদের বল খেলতে পারে না। বাংলাদেশের এই জায়গায় অনেক দুর্বলতা রয়েছে, যার কারণে তাদের সবসময় বিপদের মধ্যে পড়তে হয়। দর্শক, বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে নেপালের লেগ স্পিনার বোলার সন্দীপ লামিছানের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারছিল না বাংলার কোনো তারকা। বারবার ধরা দিচ্ছিল এলবি ও স্টাম্প আউটে। 4টি ওভার বল করে সন্দীপ লামিছানে নিয়েছিলেন 2টি উইকেট। জাকির আলী ব্যাটিংয়ে নেমে অনেকটা গম্ভীর হয়ে গিয়েছিলেন এবং পরিশেষে সন্দীপ লামিছানের গুগলি বলে স্টাম্প বোল্ড হয়ে ফিরে যান সাজঘরের দিকে। সাকিব দেখে অনেকটা অবাক হয়েছিলেন। এছাড়াও ম্যাচটিতে দুর্ঘটনাবশত মাহমুদুল্লাহ রিয়াদ রান আউট হয়ে যায়, যার কারণে ম্যাচের চাপ আরও দ্বিগুণ হয়ে যায়। সাকিবের ছোট একটি ভুলের কারণে মাহমুদুল্লাহ আউট হয়, ফলে মাঠের মধ্যে হতাশ হয়ে বসে পড়েন সাকিব এবং পরিশেষে 106 রান অব্দি নিয়ে যেতে পারে টাইগাররা। 107 রানের টার্গেট ভাঙতে নেমে নেপালের আরও দুর্দশা। নেপালের ব্যাটাররা সর্বোচ্চ 85 রান অব্দি নিয়ে হারটা বরণ করে নেয়। তানজিম সাকিব ও মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে জয় নিশ্চিত করে বাংলাদেশ। ম্যাচ শেষ হওয়ার পর ধারাভাষ্যক হার্ষা ভোগলে বলেন, বাংলাদেশে প্রায় ম্যাচ দেখেছি ও কমেন্ট্রিও করেছি, যেখানে বাংলাদেশ লেগ স্পিন বোলারদের বিরুদ্ধে অনেক নড়বড়ে। অনেক বছর যাবৎ এটা চলছে, কেন জানি না তারা বারবার ব্যর্থ হয়ে যায় যে কোনো দেশের লেগ স্পিনারের বোলারদের বিরুদ্ধে। বাংলাদেশের ব্যাটিং কোচ ইউনিটে লেগ স্পিন সংগ্রহ করে ব্যাটারদের প্র্যাকটিস করাতে হবে, তাতে তারা লেগ স্পিনারের বিরুদ্ধে ভালো শট খেলতে পারবে, নাইলে এভাবেই কাটাতে হবে ব্যাটিং ইউনিট। দর্শক, হার্ষা ভোগলের মতে বাংলাদেশ ম্যাচ জিতলেও ব্যাটাররা তেমন অবদান রাখতে পারেনি। লেগ স্পিনারের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা ব্যর্থ হয়েছে, সেটা আবারও প্রমাণ করেছে। তবে বাংলাদেশের বোলারদের প্রশংসায় মেতে উঠলেন হার্ষা ভোগলে এবং ম্যাচ জয়ে তাদের অবদান তুলে ধরলেন মিডিয়ার সামনে।